ত্রিভুজ এবিসি এর কোণ বি হচ্ছে নাইনটি ডিগ্রি এবং বিডি লম্ব এসি এবং এবি সমান সমান বারো সেন্টিমিটার, বিসি সমান সমান ফাইভ সেন্টিমিটার হলে বিডি ইকুয়ালস টু কত সেন্টিমিটার? তো আমাদের দেওয়া আছে ত্রিভুজ এবিসি, এ বি সি, যার বি হচ্ছে নাইনটি ডিগ্রি, বিডি লম্ব এসি, অর্থাৎ বি হতে এসি এর ওপর একটি লম্ব টানা হয়েছে, এটি হচ্ছে বিডি, বিডি লম্ব এসি, এবি হচ্ছে বারো সেন্টিমিটার, এবি হচ্ছে বারো, বিসি হচ্ছে ফাইভ, বিডি ইকুয়ালস টু কত সেন্টিমিটার? তো আমাদের বিডি that means এতটুকু অংশের মান বের করতে বলা হয়েছে। তো এটি যেহেতু একটি সমকোণী ত্রিভুজ, তার মানে এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে অতিভুজ বের করে ফেলতে পারবো। এখানে একটি বাহু হচ্ছে বারো, একটি হচ্ছে পাঁচ, তাহলে অতিভুজ দাঁড়াবে রুট ওভার বারো স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার মানে হচ্ছে one forty four plus twenty five, one sixty nine মানে হচ্ছে থার্টিন। That means AC এর মান হচ্ছে থার্টিন। এখন বিডি এর মান কীভাবে বের করা যায়? বিডি এর মান বের করার জন্য আমরা একটি টেকনিক অ্যাপ্লাই করব, সেটি হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা দুইভাবে বের করব। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে উচ্চতা হচ্ছে বারো, ভূমি হচ্ছে পাঁচ, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল দাঁড়াবে হাফ ইন্টু বারো ইন্টু পাঁচ, তার মানে ছয়, থার্টি বর্গ সেন্টিমিটার। তো আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল এক উপায় বের করলাম, এখন আরেক উপায় বের করা যাক। আমরা দেখতে পাচ্ছি বিডি হচ্ছে এসি এর উপর লম্ব। তো আমরা যদি এসিকে ভূমি ধরে নিই তাহলে আমরা বলতে পারবো বিডি হচ্ছে এই ত্রিভুজের উচ্চতা। তো আমি যদি বিডিকে এইচ ধরে নিই তাহলে এসিকে ভূমি আর বিডিকে উচ্চতা ধরে এই ত্রিভুজের ক্ষেত্রফল দাঁড়াবে হাফ ইন্টু ভূমি এসি ইন্টু উচ্চতা হচ্ছে বিডি, তাহলে দাঁড়াবে কত? হাফ ইন্টু এসি এর মান হচ্ছে থার্টিন ইন্টু বিডিকে ধরে নিয়েছিলাম আমরা এইচ। এখন এটাও তো এই ত্রিভুজের ক্ষেত্রফল, আবার এটাও তো এই ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা বলতে পারি এই দুটি পরস্পর সমান। That means এখানে বলা যাবে এটি ইকুয়ালস টু থার্টি। তাহলে এইচ দাঁড়াচ্ছে কত? এখানে thirty into two divide by thirteen, সুতরাং এইচ দাঁড়াচ্ছে four point six two centimetre. That means correct answer হচ্ছে ক ফোর পয়েন্ট সিক্স টু।